Yamin আকাশ ছুঁয়ে উঠতে থাকলো, বহুদূর উঠতে থাকলো এবং এক সময় ফিলিস্তিনিতে পৌঁছালো। ইয়ামিনকে দেখা মাত্রই ইসরায়েলি ড্রোনগুলো আক্রমণ করতে থাকলো।
ইসরায়েলি সৈন্যরা আবারও বর্বর হামলা চালিয়েছে গাজা উপত্যকায়। নিহত হয়েছে বহু ফিলিস্তিনি, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। আতর্কিত এই হামলায় রাফায় একদিনই 400 মানুষ মারা গেছে। পুরো পৃথিবীতেই এর তীব্র নিন্দা জানাচ্ছে, কিন্তু মুসলিম আরব দেশগুলো বরাবর মতো এখনো চুপ রয়েছে, কেউ কিছুই করতে পারছে না।
হে আল্লাহ, হে পরওয়ারদিগার, তুমি আমাদের রক্ষা করো। আমার ছোট ছোট সন্তানরা শহীদ হয়ে যাচ্ছে মালিক, আমাদের এই ফরিয়াদ আপনি শুনুন। হে আল্লাহ, আপনি আমাদের সহায় হন।
সাম্বা, ইসরায়েল কেন এভাবে ফিলিস্তিনিদের উপরে হামলা চালাচ্ছে? তারা তো সাধারণ মানুষ, ছোট ছোট বাচ্চা, তাদের কি দোষ?
Yamin, এটা নতুন কিছু না। বহু বছর ধরেই ফিলিস্তিনিরা তাদের নিজের ভূমি হারাচ্ছে। ইসরায়েলরা একে একে তাদের বসতবাড়ি গড়ে তুলছে ফিলিস্তিনিদের জায়গায়, আর ফিলিস্তিনিদের ঘর ছাড়া করছে। আর যারা প্রতিবাদ করছে ওরা তাদের দমন করে ফেলছে। বিশ্বের অনেক দেশ চুপচাপ আছে, এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মানুষ খুব কম আছে। যারাই এর প্রতিবাদ করে তাদেরকে এরা নিশ্চিহ্ন করে দেয়।
What the ফাও কথা! তুমি দেখে নিও সাম্বা, আমি বড় হয়ে ওদের বিরুদ্ধে লড়াই করে ফিলিস্তিনিদের জন্য বিজয় ছিনিয়ে আনবো।
সেদিন রাতে ইয়ামিনের আর ঘুম হলো না। সারা রাত সে ভাবে কিভাবে সে সাহায্য করতে পারে।
হে আল্লাহ, আপনি আমাকে এমন কোন পাওয়ার দিন যাতে আমি ফিলিস্তিনি মানুষদের সাহায্য করতে পারি। আমিন।
এ কথা বলেই ইয়ামিনের চোখ দিয়ে পানি পড়তে থাকে এবং একটা সময় সে ঘুমিয়ে যায়। ঠিক তখনই পাশ থেকে একটি গায়েবী আওয়াজ ভেসে আসে।
Yamin, আল্লাহ তাআলা তোমার মনের আশা পূরণ করেছেন। তুমি অসহায় মানুষদের সাহায্য করতে চাও, তাই তুমি আগামীকাল ঘুম থেকে ওঠার পর তোমাদের বাড়ি থেকে দূরে একটা বটগাছের কাছে যাবা। আল্লাহ তাআলা তোমার সহায় হন।
পরদিন সকালে Yamin ঘুম থেকে উঠে আর উঠে গান গাইতে থাকে।
আরে এটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি? কেউ মনে হয় আমাকে বলছে আল্লাহ তোমাকে সাহায্য করবে, আর আমাকে একটা জায়গায় যেতে বলল। দেখি তো সেখানে গিয়ে।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
What the ফাও কথা।
আরে কই, এখানে তো কিছু দেখতে পাচ্ছি না।
অবাক করা ব্যাপার এই যে Yamin হঠাৎ মাটির নিচে লুকানো এক অদ্ভুত আলো রশ্মি দেখতে পেল।
আরে এটা আবার কি?
Yamin, ভয় পেও না, তুমি এই আলোটা স্পর্শ করো, তোমার জন্য একটা সুন্দর পুরস্কার আছে।
কেমনে চিনবো? কি করছো তোমরা?
তাহলে তোমাকেও আমার এই ললিপপটা নিতে হবে।
কিন্তু আমি ললিপপ দিয়ে কি করব?
আমারটা না নিলে তোমাদেরটাও নেব না।
আচ্ছা Yamin, দাও।
এরপর Yamin ওই আলোটা স্পর্শ করে, আর Yamin স্পর্শ করতেই তার শরীরে সেই আলোটা ঢুকে যায়। মুহূর্তেই তার চোখে ঝলকানি হয়, শরীরে এক প্রচন্ড শক্তি অনুভব করলো সে।
হে আল্লাহ, এটা কি হলো আমার সাথে?
আরে মর জ্বালা, পোলাপাইন কিডন্যাপ করতে দেখি আর বাড়ি বাড়ি যাওন লাগবো না। আরে এখানে দেখি একখান নাদুস নুদুস বাচ্চা খাড়াইয়া রইছে। ওই ফোলা, যাবানি আমার লগে? তোমারে মজা খাও মনে, চলো।
বাট আমাদের বাসায় তো রিক্সা দিয়েই যাওয়া যায়, গাড়ি লাগে নাকি?
আরে সাম্বা টাম্বাদের বাসায় নিমু, এটা কে কইলো তোমারে? তোমারে লইয়া যামু আমাকে আড্ডা খানায়, তোমারে কিডন্যাপ করমু, বুঝছো?
তখনই এসে ছেলেটা ইয়ামিনকে ধরে ফেলে।
আমার চুল উঠে যাবে না? দূর, আমি যাবোই না।
এরপর Yamin ওই ছেলে ধরাটাকে একটা ঘুষি মারে, আর ছেলে ধরাটা ঘুষি খেয়ে আকাশের উপরে উড়ে যায়। এরপর Yamin বুঝতে পারলো এখন সে উড়তেও পারছে।
ইয়াহু! আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি উঠতে পারছি, আমার শরীরে অনেক শক্তি এসে গেছে। ইয়াহু!
এরপর Yamin বিভিন্ন জায়গায় উড়তে থাকে আর বিভিন্ন দৃশ্য দেখতে পায়।
এত বড় গাছ, এত পানি, এত ঘাস, এত হাঁস, এত মুরগি, এত বাতাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরী, তোমার কাছে যা আছে সব কিছু দিয়ে দাও, না হলে তোমাকে এমন জায়গায় পাঠাবো যেখানে আছে শুধু কাঞ্চি আর কাঞ্চি।
Yamin উড়তে উড়তে দেখবে।
আরে এটা সাম্বা না? ওরা তো সাম্বাকে চিন্তাই করছে। আমার এখনই কিছু একটা করতে হবে।
আরে Yamin, তুমি উঠতে পারো কিভাবে? আর তোমার গায়ে এত শক্তি আসলো কিভাবে?
আরে সাম্বা, আমি গতকাল রাতে স্বপ্ন দেখেছিলাম।
আরে Yamin, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করছে। চলো এই খুশির সংবাদটা আমরা এখনই বাসায় গিয়ে দিয়ে আসি।
ঠিক আছে, চলো।
আরে দাঁড়াও Yamin, আমাদের আরো একটা কাজ করতে হবে। চলো আমরা শহরের মাঝে যাই আর একটা জিনিস ঘোষণা করব।
ওরা একসাথে উড়া শুরু করলো। এরপর ওরা শহরের মাঝে চলে এলো। ওদের এভাবে উড়ে আসতে দেখে অনেক মানুষ জড়ো হলো।
বন্ধুরা, আমি Yamin. আল্লাহ তাআলা আমাকে কিছু শক্তি দান করেছেন যাতে আমি ফিলিস্তিনিদের সাহায্য করতে পারি। সেখানে লাখ লাখ মানুষদের মেরে ফেলা হচ্ছে, তাই মুসলিম বা মানুষ হিসেবে আমাদের দায়িত্ব তাদের এই বিপদে সাহায্য করা। তাই আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করুন। ইসরায়েলি পণ্য ব্যবহার আর পান করা মানেই হচ্ছে আপনি আপনার ভাইয়ের রক্ত পান করছেন এবং গায়ে দিচ্ছেন। তাদের পণ্য কেনা বন্ধ করুন। এই পণ্যের মাধ্যমে তারা অর্থ আয় করে, আর সেই অর্থ দিয়ে গোলা বারুদ কিনে আমাদের ভাইয়ের উপরেই আক্রমণ করে। তাই বন্ধুরা, আমরা কিছু করতে পারি বা না পারি, আসুন আমরা ইসরায়েলি পণ্য বর্জন করি।
ঠিক তখনই সেখানকার লোকেরা একসাথে বলল,
হ্যাঁ Yamin, আমরা আর ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। আমরা সবাই আমাদের ফিলিস্তিন ভাইদের পাশে আছি।
এরপর সবাই একসাথে বলে উঠল,
Free free Palestine, free free Palestine, free free Palestine. Yamin, তুমি এখন থেকে আর Yamin নও, তোমার নাম আজ থেকে আল হক। এর অর্থ হচ্ছে সত্যের প্রতিনিধি। তুমিই পারবে ফিলিস্তিনের অধিকার ফিরিয়ে দিতে।
এরপর Yamin আর সাম্বা ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। উঠতে উঠতে সাম্বা বুঝতে পারল Yamin এখন সাধারণ কেউ নেই, তার মাঝে এসেছে এক ন্যায়ের শক্তি। এই শক্তির মাধ্যমে সে উঠতে পারে, রক্ষা করতে পারে নিরীহদের, এমনকি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধও করতে পারে।
Yamin, তুমি এখন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোর মতন কেউ, ন্যায়ের পক্ষে লড়ো তুমি। তোমার হাতে এসেছে আলোর শক্তি।
আম্মু, আমাকে যাওয়ার অনুমতি দাও তুমি। আমি ফিলিস্তিনিদের সাহায্য করতে যাচ্ছি। আমার জন্য দোয়া করবে আম্মু। আমি ফিলিস্তিনিদের জন্য শহীদ হলেও আমার কোনো দুঃখ নেই।
আরে Yamin, তোমার কি হয়েছে? এত পাকনা পাকনা কথা বলছো কেন? তুমি তো এখনো অনেক ছোট, তুমি কিভাবে ফিলিস্তিনিদের সাহায্য করবে? আল্লাহ, Yamin, তুমি উঠতে পারছো কিভাবে? আরে আপু, জানো না তো, Yamin কে আল্লাহ তাআলা এক বিশেষ শক্তি দান করেছেন যাতে ও ফিলিস্তিনিবাসীদের সাহায্য করতে পারে। তাই তুমি ওকে আর বাধা দিও না আপু, Yamin কে যেতে দাও। আরে শ্রাবণী, Yamin যদি আর ফিরে না আসে আমি কাকে নিয়ে বাঁচবো?
ওকে যেতে দাও ইয়ামিনের মা। আমাদের Yamin আর আগের Yamin নেই, ও হয়ে গেছে আল হক, অর্থাৎ সত্যের প্রতিনিধি। ফিলিস্তিনে হাজার হাজার মাসুম বাচ্চারা মারা যাচ্ছে। আমাদের Yamin যদি ওদের উপকার করতে পারে, এটাই কম কি? যাও বাবা যাও, তুমি ওদের সাহায্য করো।
Yamin, তুমি তো এখন সুপার হিরো, তাই তোমার জন্য আমি একটা জার্সি বানিয়েছি।
আসি সাম্বা, মুসলমানদের জয় হবে ইনশাআল্লাহ।
Yamin আকাশ ছুঁয়ে উড়তে থাকলো, বহুদূর উড়তে থাকলো এবং এক সময় ফিলিস্তিনিতে পৌঁছালো। ইয়ামিনকে দেখা মাত্রই ইসরায়েলি ড্রোনগুলো আক্রমণ করতে থাকলো, কিন্তু Yamin গুলি কাটিয়ে ড্রোনগুলোকে আকাশেই ধ্বংস করে দিল। আর Yamin উড়তে থাকা অবস্থায় বলতে লাগলো,
হে ইসরায়েলের বর্বর সেনাবাহিনী, তৈরি হয়ে নাও, তোমাদের জম Yamin চলে এসেছে। আল্লাহ তাআলা আমাদের ইসলামের সহায় হন।